সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে লক লাভ জাম্বু কনডম আট ইঞ্চি। দেখেন প্রোডাক্টটা খুবই উন্নত মানের, খুবই সফট, খুবই উন্নত মানের, খুবই সফট একটি প্রোডাক্ট। দেখেন এটা পাক্কা আট ইঞ্চি পাবেন আপনারা, পাক্কা আট ইঞ্চি পাবেন। এটার মধ্যে নতুন প্রোডাক্টের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে এটা একটা ফোম দেয়া থাকে। দেখেন প্রোডাক্টটা কি পরিমাণ সফট, তুলতুলে। দেখেন খুবই নরম, খুবই তুলতুলে। মাথার দিকে দেড় ইঞ্চি ভরাট থাকে।
মাথা আছে
এটা দেখেন কতটা রিয়েলিটি, পুরো চামড়ার মতো, অরিজিনাল মানুষের চামড়ার মতো। দেখেন প্রোডাক্টটা, এটা দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। আর এটা হচ্ছে অন্ডকোষের। দেখেন এটা সেট, এটা লক হয়ে যাবে।
এখানে
প্রোডাক্টটা খুবই সফট, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা যাদের ডায়াবেটিক্স আছে, সময় কম পান, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই উপকারী।
সময় কম, খুবই উপকারী একটি প্রোডাক্ট।
এটা ব্যবহারে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় আপনারা বেশি পাবেন। দেখেন প্রোডাক্টটি খুবই সফট। যাদের লিঙ্গটি ছোট এবং চিকন তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন।
গোল
তাদের লিঙ্গটি বড় হবে এবং মোটা হবে এবং সময় বৃদ্ধি করবে। দেখেন প্রোডাক্টটি, যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই উপকারী। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আপনাদের প্রোডাক্টটি পৌঁছে দিব আপনার হাতে।
এবার মাথা
দেখেন প্রোডাক্টটি খুবই সফট, খুবই উন্নত মানের।
কতটা কোয়ালিটি, হুম,
এই প্রোডাক্টটি অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে দিলে আমরা ওই অনুযায়ী আপনাকে পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা টাকা দিবেন। দেখেন প্রোডাক্টটি কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আজকে আপনাদেরকে আমি মেপে দেখাচ্ছি প্রোডাক্টটি। দেখেন পাক্কা আট ইঞ্চি আছে।
পাকা।
দেখেন এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন এটা ছিঁড়েও যাবে না, ফেটেও যাবে না, অরিজিনাল প্রোডাক্ট। দেখেন মাথার অংশটা দেখেন পুরো অরিজিনাল। এটার সাথে আপনারা একটা জেল পাবেন, যেটা লিঙ্গে মাখিয়ে নিলে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটি ব্যবহারের শেষে আপনারা ধুয়ে শুকনা কাপড় দিয়ে কিংবা টিস্যু দিয়ে মুছে রাখলে এটা আপনারা দেড় থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
পরবর্তী ভিডিওতে।
যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক দিয়ে পাশে থাকতে পারেন।
ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ।